i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। যাদের বাজেট 20 থেকে 25-এর আশেপাশে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। তো আজকে আমাদের স্টকে বেশ কিছু রিজনেবল বাজেটের ল্যাপটপ চলে আসছে, একদম হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট, একদম রিজনেবল বাজেটে আমরা আজকে আপনাদেরকে দিব। HP EliteBook series এবং ডেল latitude সিরিজের দুইটা বিজনেস সিরিজের প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো যাদের বাজেট 20 থেকে 25-এর আশেপাশে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমরা সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস, কনফিগারেশন এবং আজকের একদম রিজনেবল বাজারে যে প্রাইস থাকবে সবগুলো বিস্তারিত ভিডিওটা আজকে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, ঢাকা new elephant road, Multiplan city centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আজকে একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করবো আজকে। তো আমার সামনে আপনারা বেশ কিছু ডেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদম সারি সারি সাজানো আছে। তো আজকে আমরা একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করবো। ডেল latitude সিরিজের বিজনেস সিরিজের প্রোডাক্ট, একদম রিজনেবল বাজেট থাকবে আজকে। তো আমরা এই প্রোডাক্টের কন্ডিশনটা একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা যে প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, অনেকে একটু ফ্রেশ প্রোডাক্ট চান একটু রিজনেবল বাজেটে। তো কন্ডিশনটা দেখেন আপনারা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ডেলের। এবং মডেলটা আমি পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ডেল latitude সিরিজ। আপনারা সবাই জানেন যে ডেলের মধ্যে বিজনেস সিরিজটা হচ্ছে latitude সিরিজ। মডেল হচ্ছে ডেল latitude 5290 এবং এটা ম্যানুফ্যাকচারিং ইয়ার 2019, 2018 এরকম সালে এগুলো আসছে মার্কেটে। অনেকে একটু ছোটোখাটোর মধ্যে ক্যারি করার জন্য অথবা আপনার অফিসিয়াল পারপাসে কাজ করবেন, ব্রাউজিং করবেন, সব ধরনের কাজে আপনারা এটা দিয়ে করতে পারবেন। এবং এটাতে কী কী পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে ফার্স্ট একটা লক অপশন পাবেন, পাশাপাশি একটা ইথারনেট পোর্ট এবং একটা ভিজিআই পোর্ট, এখানে একটা ইউএসবি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক রয়েছে। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে ফার্স্ট একটা চার্জিং পোর্ট পাবেন, একটা টাইপ সি পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট এবং এখানে ইউএসবি পোর্ট থাকতেছে। যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি সহ ডেল latitude সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। Dell Latitude 5290 model, Core i5-এর 7 generation processor. এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। চাইলে আপনারা র্যাম আপনারা আপডেট করতে পারবেন। এটা ডাবল স্লট ডুয়াল স্টোরেজ, আপনারা চাইলে দুইটা র্যাম ইউজ করতে পারবেন এখানে। তো ডেল latitude সিরিজের এই প্রোডাক্টটা Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। নর্মালি 7 জেন পারচেজ করার ক্ষেত্রে আমরা দেখি যে অন্যান্য ব্র্যান্ড, অন্যান্য মডেলে যদি আপনারা যান, দেখা যাচ্ছে বাজেট 24 থেকে 25 হাজার টাকার ভিতরে বা আশেপাশে চলে আসে। বাট এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট থাকবে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা আপনারা ডেল latitude সিরিজের Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। বাট আমাদের আপনারা সিঙ্গেল পিস প্রোডাক্ট দেখবেন, সিঙ্গেল পিসই আপনারা পারচেস করার মতো আপনারা অ্যানাদার পিস আশা করি দেখা লাগবে না। এরপরে আপনারা যদি অনেকে চান যে দুই পিস দিয়ে কম্পেয়ার করে অথবা দুই তিন পিস কম্পেয়ার করে একটা ল্যাপটপ পারচেস করতে চান, যেহেতু একটা ইউজ ল্যাপটপ কিনতেছেন আপনারা, তো তাদের জন্য আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল পর্যাপ্ত প্রোডাক্ট রয়েছে। আপনারা কম্পেয়ার করে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। তো এই প্রোডাক্টটা মাত্র 19,500 টাকায় i5 7 generation Dell Latitude 5290 এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে এইচপি EliteBook সিরিজের ভিতরে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। আমার সামনে দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের বাজেট আরেকটু আপ এবং জেনারেশনটা আরেকটু আপডেট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু, এটা কিন্তু এইচপির EliteBook-এর G6 model. এটাতে 4 ফিঙ্গার লোগো পাচ্ছেন আপনারা। এটা তো ব্যাকলাইট কিবোর্ড সহ থাকবে এবং ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং এটা ফেস লক সেন্সর সহ কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন যাদের বাজেট একটু 20 থেকে উপরে, তো এবং কালারটা সিলভার চাচ্ছেন এবং একটু ছোটোখাটোর মধ্যে, এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। এইচপি EliteBook সিরিজের i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকায় আপনারা i5 8 জেনের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা অরিজিনাল চার্জার মাস্ট অবশ্যই পেয়ে যাবেন, পাশাপাশি একটা গিফট আইটেম অবশ্যই থাকতেছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে কিন্তু আপনারা কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে i5 8 জেনারেশনের। তো আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি পরিমাণ পর্যাপ্ত ল্যাপটপ রয়েছে। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। 15 দিন আপনারা নিজের মতো করে চেক করবেন, চালাবেন। মিনিমাম ব্যাটারি গ্যারান্টি 2 ঘন্টা পাবেন। 2 ঘন্টার নিচে যদি আপনারা ল্যাপটপ ব্যাকআপ পান সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব অথবা ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। দুইটা অপশন আমাদের কাছে রয়েছে। তো এইচপি EliteBook series এবং এইচপি ডেল latitude সিরিজের বেশ কিছু ল্যাপটপ আজকে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যারা এরকম বাজেট রেঞ্জের ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপের লোকেশনটা Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসছে। আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।